একটির পর একটি স্টেশন পার হয়ে আমাদেরকে নেওয়ার জন্য আমাদের ট্রেনটি ছুটে চলেছে।
জিরো পয়েন্ট সীমান্ত পাড়ি, সামনে হচ্ছে ইন্ডিয়া।
আপনারা যেটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে বাংলাদেশের একমাত্র চীনামাটির পাহাড়, আর সেই চীনামাটির পাহাড়ে আমি। আজকে যাচ্ছি ময়মনসিংহ বিভাগের নেত্রকোনা জেলার দুর্গাপুর উপজেলায় বিরিশিরি চিনামাটির পাহাড়ে। আমাদের ট্রেনটি আমাদেরকে গন্তব্যের উদ্দেশ্যে নেওয়ার জন্য অনবরত ছুটে চলেছে সেই ময়মনসিংহ জারিয়া রেল রুটে। আজকে আমার একমাত্র গন্তব্যস্থল হচ্ছে বাংলাদেশের একমাত্র চীনামাটির পাহাড়। সেই পাহাড়ের উদ্দেশ্যে যাচ্ছি। একটির পর একটি স্টেশন পার হয়ে আমাদেরকে নেওয়ার জন্য আমাদের ট্রেনটি ছুটে চলেছে। ইতিমধ্যে আমরা চলে এসেছি জারিয়া রেলওয়ে স্টেশনে। এটি হচ্ছে দুর্গাপুরের শেষ স্টেশন। ট্রেন থেকে নেমে জারিয়া স্টেশন থেকে চলে এসেছে সোমেশ্বরী নদীর ঘাটে। এই ঘাট থেকে নৌকা দিয়ে এই নদটি পার হব। দুর্গাপুরের বিরিশিরিতে অনেকগুলো স্পট রয়েছে ঘোরার মতো, আর সেখানের মূল্য তালিকা। এটি হচ্ছে বাংলাদেশের বিজয়পুরের জিরো পয়েন্টের শেষ সীমানা, সোমেশ্বরী নদীর একদম শেষ প্রান্তে। এরপরে হচ্ছে ইন্ডিয়া।
এটি হচ্ছে Durgapur Birishiri Bijoypur zero point. Zero পয়েন্টের শেষ সীমানায় আমি দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে বিজিবি ক্যাম্প, দেখুন। আর সোমেশ্বরী নদী, একদম জিরো পয়েন্টে আমি রয়েছি, একদম কাছে। আর আমি রয়েছি সেই বিজিবি ক্যাম্পের পাশেই, বিজয়পুর জিরো পয়েন্টের পাশে সোমেশ্বরী নদীতে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা। সংরক্ষিত এলাকা, বিনা অনুমতিতে প্রবেশ ও ছবি তোলা নিষেধ, আদেশক্রমে বিজিবি কর্তৃপক্ষ। এটি হচ্ছে বিজয়পুরের জিরো পয়েন্ট সীমান্ত ফাঁড়ি, সামনে হচ্ছে ইন্ডিয়া। এটি হচ্ছে জেলা পরিষদ ডাক বাংলো, বিজয়পুর, দুর্গাপুর, নেত্রকোনা। এটি বিজয়পুরের ডাক বাংলো জেলা পরিষদের। অনেক সুন্দর দেখা যাচ্ছে বিল্ডিংটি। আর এখন যে রাস্তা দিয়ে যাচ্ছি সেটি হচ্ছে, এখানে একটি পাহাড় আছে, এখানে একটি ওয়াচ টাওয়ার আছে, তারপর হচ্ছে বিভিন্ন দোকানপাট আছে, ইন্ডিয়ান অনেক জিনিসপত্র এখানে পাওয়া যায়। আর আরেকটি জিনিস যেটি হচ্ছে মূল বিষয়, যেটি আপনাদেরকে বলবো, এই যে রাস্তাটি দেখছেন, এদিক দিয়ে ইন্ডিয়ান চোরাই অনেক জিনিসপত্র কিন্তু এদিক দিয়ে আসে। এটি আমি প্রায় কিছুদিন আগে যখন আসছিলাম তখন দেখি এদিক দিয়ে বস্তা বা আরো অনেক জিনিসপত্র নিয়ে শুধু দৌড়াচ্ছে। তার মানে হচ্ছে ইন্ডিয়ার থেকে এইগুলো নিয়ে আসে, পাচার করা হয় অবৈধভাবে। এই সেই পথ। আমাদের খুব কষ্ট হচ্ছে এই পাহাড়ে উঠতে গিয়ে। আরো প্রায় অনেকগুলো পাহাড় আছে এই দুর্গাপুরে, সেইগুলো তেমন একটা কষ্ট নেই, এটার মধ্যেই বেশি কষ্ট। দেখতে পাচ্ছেন আমরা সবার অবস্থা খুব খারাপ হয়ে গেছে। আর এই দেখুন, এটা হচ্ছে ওয়াচ টাওয়ার। এখানে থেকে একটা সময় বিজিবি এগুলো পাহারা দিত, লক্ষ্য রাখতো আশেপাশে, কিন্তু এখন যেহেতু পাশে পাশে একটি ক্যাম্প রয়েছে বিজিবির, সেটার জন্য এটা তেমন একটা ব্যবহার করা হয় না। দেখুন এই সেই ওয়াচ টাওয়ার। আপনারা যারা আসবেন অবশ্যই শরীরে শক্তি নিয়ে তারপর এখানে আসবেন।
একার জীবন আমার কাঁধে আমি বইতে পারছি না, বেকার মন আবেগে বাঁধে আমি সইতে আর পারছি না।
এখানে আসার পর এখানে দেখতে পাচ্ছি সানি
সানি ভাই,
সানি, নাইম আর হচ্ছে আরেক ভাই এখানে ছবি তুলে নিয়ে ব্যস্ত। আর এটি হচ্ছে সেই ওয়াচ টাওয়ার, যেটি হচ্ছে এখানে থেকে বিজিবি আশেপাশে সবকিছু লক্ষ্য রাখতো, কিন্তু এটার পাশে যেহেতু এটি ক্যাম্প হয়েছে, সেখান থেকে সবকিছু পরিচালনা হয়, দেখাশোনা করা হয়, সেটার জন্য এটি এখন বর্তমানে পরিত্যক্ত। আর সেই ওয়াচ টাওয়ারের নিচেই আমি এই দেখুন, এখানে দেখুন অধ্যক্ষ মুজিবুর রহমান মেমোরিয়াল বৃদ্ধাশ্রম, প্রতিবন্ধী স্কুল ও কারিগরি প্রশিক্ষণ ইনস্টিটিউট নির্ধারিত স্থান এটি এখানে হবে। এই সেই ওয়াচ টাওয়ারটির এখানে যেখান থেকে আমরা নামছি সেখানে দেখুন এখানে সাইনবোর্ড দেওয়া।
পাহাড় অঞ্চলের এরকম সুন্দর একটি রাস্তা দিয়ে আমাদের অটো আমাদেরকে Durgapur Birishiri চিনামাটির পাহাড়ের উদ্দেশ্যে নিয়ে যাচ্ছে। ইতিমধ্যে আমরা চলে এসেছি সেই বিরিশিরি চিনামাটির পাহাড়ে।
দেখুন আকাশে মেঘ জমা, প্রচুর রোদ, আর পাহাড় অনেক সুন্দর। দেখুন পাহাড়ের চূড়াতে কিন্তু অনেক পর্যটক রয়েছে, তারা ভিডিও করছে, ছবি তুলছে। আর আমি রয়েছি বর্তমানে সে পাহাড়ের নিচে। এখানে অনেকগুলো পাহাড় রয়েছে।
আপনারা যেটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে বাংলাদেশের একমাত্র চিনামাটির পাহাড়, আর সেই চিনামাটির পাহাড়ে আমি।
এই সেই ব্যাকগ্রাউন্ড যেটি ইত্যাদিতে করা হয়েছিল, দেখতে পাচ্ছেন। আর আমি সেখানে রয়েছি সেই লেকটির পারে।
আমি পাহাড়ের উপরে চলে এসেছি, আর সেই উপর থেকেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি নিচের পরিবেশ, দেখতেই পাচ্ছেন। আপনারা যারা ভ্রমণ পিপাসু, আপনারা চলে আসতে পারেন এই সুসং Durgapur Birishiri চিনামাটির পাহাড়ে। এখানে আসলে আপনাদের মন মেজাজ সবকিছু ভালো হয়ে যাবে।
বন্ধুরা দেখুন, এটি হচ্ছে পাহাড় চিনামাটির।
চিনামাটির পাহাড়ে রয়েছে কুটুমবাড়ি হোটেল এন্ড রেস্টুরেন্ট। আপনারা যারা এই চিনামাটিতে ভ্রমণ করতে আসবেন অবশ্যই এই কুটুমবাড়ি হোটেল এন্ড রেস্টুরেন্টে খাবার খেয়ে দেখতে পারেন। এখানে খাবার কিন্তু খুব চমৎকার খাবার। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।